রশিদ রানা, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের জয়েন্ট সেক্রেটারি এবং উনিশশো বিরাশি সালে কুষ্টিয়া সরকারি কলেজের বিএনপির একজন সহযোদ্ধা ছিলাম এবং সেখানে আমাদের সেই সময় যে মিছিলটা আমরা করেছিলাম, সবচেয়ে কুষ্টিয়ার বড় একটা মিছিল আমরা করেছিলাম তাদের আওয়ামী লীগের বিরুদ্ধে। যাই হোক, আজকে আমার ছেলে কুষ্টিয়া ঢাকা স্ট্যামফোর্ড ইউনিভার্সিটিতে ল ডিপার্টমেন্টে পড়ে, উনি আসছে ছুটিতে বাড়িতে, আগের দিন আসছে, পরের দিন ওই সকালে আসছে, ওই দিন যে সন্ধ্যায় যে প্রোগ্রামটা ছিল, মানে সাদিক তার বন্ধু তাকে ডাকছিল সেখানে খাওয়ার জন্য। সেখানে আমার মোটর সাইকেল সেখানে আসলো, আসার পরে পরবর্তীতে দেখছে কিছুক্ষণ পরে বাড়িতে গেছে, কি খবর, বাড়িতে আসলে বলে এরকম গ্যাঞ্জাম হয়েছে, আমি চলে আসছি। এখানে অনেক মারামারি করছে, যারা ছাত্রলীগের কিছু ছেলেপেলে ছিল তারা আমাদের উপর হামলা করছিল, আমাদের মারধর মারধর করার জন্য উদ্যত হয়েছিল এবং সাদিকদের ওদের গায়েও কিছুটা হাতটা তুলে তাদের সাথে খুব রাফ ব্যবহার করছে। পরবর্তীতে সেখান থেকে সে তার নামে শুনছি নাকি মামলা হয়েছে, তো পিতার নামটাম কিছুই নেই, শুধু সারিয়ার নামে তার নামটা দিয়ে তাকে চার নম্বর আসামি করা হয়েছে, এরপরে দেখলাম আর কি। তো এই ধরনের কাজগুলো তো আমরা এই সভ্যযুগের সভ্য সমাজে এটা কোনো কখনো আমরা আশা করিনি। এতদিন যাবৎ আমরা যে ইয়ে করি, আন্দোলন করে যে বিজয়টা পেয়েছে, তার পরে পরবর্তীতে যদি আবার এই ধরনের অকারেন্সগুলো হতে থাকে, ঘটতে থাকে, তাহলে আমাদের সমাজ কিভাবে বাঁচবে? যাই হোক, এটার দিকে সবাই থেকে আমি লক্ষ্য রাখার জন্য নিবেদন করছি এবং যাদের নামে মিথ্যা মামলা করছে তাদের পরিবারের বিরুদ্ধে যে হয়রানি করা হচ্ছে তাদের বিরুদ্ধে একটা আইনগত ব্যবস্থা গ্রহণ করা হোক। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাই।